আওয়ামী লীগকে আলাদা করে নিষিদ্ধ করার কিছু নেই, জনগণই তাদের নিষিদ্ধ করে দিয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার shafiqur rahman। বলেছেন, জুলাই আন্দোলনে শহীদদের রক্তের সাথে যাতে কেউ বেইমানি না করতে পারে সে ব্যাপারে সজাগ থাকতে হবে। আজ সোমবার 31শে মার্চ রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে পবিত্র ঈদুল ফিতরের নামাজ শেষে জুলাই অগাস্ট আন্দোলনে নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ করেন ডাক্তার shafiqur rahman। পরিবারের খোঁজখবর নিয়ে আন্দোলনে নিহত ও হতাহতের জন্য নিজে মোনাজাত ধরেন তিনি। ডাক্তার shafiqur rahman বলেন, তখন গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ইস্যুতে কথা বলেন। ১৬ বছর পর মানুষ স্বস্তির সাথে ঈদ উদযাপন করছে বলে মন্তব্য করেন তিনি। এর আগে ঈদের নামাজ আদায় শেষে জামাতে আমির বলেন, ঈদের দিনে অনেক বাবা মার চোখে পানি ঝরছে, যাদের কারণে এই অবস্থা, তাদের কঠোর বিচার হতে হবে। জুলাই অগাস্টে নিহতদের স্বপ্নের বৈষম্যহীন রাষ্ট্র গঠনে অঙ্গীকার করেছেন ডাক্তার shafiqur rahman। এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন এখনই।